করতেছি যে যার পার নাই, আমরা সরকার মানে সরকারও দেয় না, এরা না দিলে পরে আমরা সরকার দেখতে কেমন করিয়া? সরকার তো এটা বোঝেই নেই, শোনেই নেই। তাকে শোনালি সে সরকার আমাকে শোনাতে পারে, কারণ সরকার তো দেয় কিন্তু আমরা পাই না। কেন পাই না? আমরা এই গরিবান অবস্থা, ছাল ফাল গুনিয়ে বাদবিনি ঢৌ ঢৌ করে বেড়ায়। কেন আমাকে বাদবিনি ঢৌ ঢৌ করে বেড়াবি? এমন কষ্ট যাইতেছে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, এরকম ই পারতে আমাকে উপার যাওয়া লাগে ট্রলারে। সেই ট্রলার গুনে যদি 1টা 1:30টার সময় আসে, 2টের সময় আসে, 3টের সময় আসে, এই করে করে সিরিয়াল করে, সিরিয়াল করতে করতে আমাদের রুগী মারা যায়। আমাদের হাসপাতাল নাই। আমাদের এই রাজবাড়ি অনেকে নাহলে পাবনা অনেকে এই কষ্ট। সরকারের ভোট দিয়ে আমরা এত কষ্ট করবো কেন? সরকার কিসের আমাকে দেখে? কিন্তু খুব অভাব। সরকার যদি শুনি যে সরকার অনেক কিছু দেয়, অনেক কিছু সাহায্য রোধ করে, কিন্তু আমার এই জায়গা দেয় না। আমাদের এই বেতকার চর নাহালগাছি খুব অভাবী সংসার। আবার গরু বাছুর যাবে দুইটা একটা পোষে, রাত্রিরে এসে ডাকাতি করে নিয়ে যায়। কিন্তু আমাদের সরকার এই একটা ক্যাম্প দিলেও আমাদের আর একটু ভালো হইতো, কারণ আমাদের সুবিধা হইতো ক্যাম্পটা দিলে পারে।
এখানে কতগুলো?